আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনার, ঢাকা দক্ষিণ ঢাকা একটি নিয়োগ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, কাকরাইল ঢাকা একশো চতুর্থ ও পঞ্চম তলা। এখানে আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন। যারা এসএসসি পাশে চাকরি করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভালো একটি চাকরির খোঁজ পাবেন আপনারা। পদের নাম, বেতন স্কেল ও গ্রেড জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। টেলিফোন অপারেটর, এসএসসি পাশে চাকরি করতে চান তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মানে আপনারা এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে আছে গাড়ি চালক, সাতজন নেবেন। আসলে এই চাকরিগুলো যে কতটা গুরুত্বপূর্ণ তারা আপনারা বুঝতে পারবেন। গাড়ি চালক যাদের লাইসেন্স আছে সরকারি, আপনারা গাড়ি চালক সরকারি গাড়ি চালাতে পারবেন। আপনাদের বেতন হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, মানে আপনারা এইট পাশে আবেদন করতে পারবেন। হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ন্যূনতম তিন বছর গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মানে আপনি চালালেই হলো, এটা একটা মানে পাকা আপনাকে ড্রাইভার হতে হবে। তারপর সিপাই নেবে তারা বাহান্নটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হতে হবে। আপনার উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং পুরুষ ও মহিলা মহিলার উচ্চতা হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ হবে বত্রিশ স্বাভাবিক অবস্থায় এবং স্ফীত অবস্থায় তিরিশ, স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং স্ফীত অবস্থায় বত্রিশ উভয় ক্ষেত্রে। তারপর ডেসপাস রাইডার একটি, এটা এই শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন। তারপর আছে ফটোকপি অপারেটর, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপরে নেওয়া হবে অফিস সহায়ক, পদসংখ্যা নয়টি, বেতন স্কেল থাকে চার হাজার পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, সর্বোচ্চ বিশ নম্বর গ্রেডে আবেদন। পদসংখ্যা নয়টি এবং কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এটা একটা সরকারি চাকরি, আপনারা সবাই আবেদন করবেন। অবশ্যই আল্লাহ যদি কপালে রাখে আপনার চাকরি হয়ে যাবে। Senior data entry control operator control operator বেতন আপনাদের বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার তিরিশ পর্যন্ত থাকবে। পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি সহ ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে ন্যূনতম দুই বছরের চাকরি। খ নম্বর কম্পিউটার কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে।
কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুটি এবং কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরাজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে উত্তীর্ণ হতে হবে। উচ্চমান সহকারী, পদসংখ্যা তেরোটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ, ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এ ইমেইল, ফ্যাক্স, মেইল মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম অপারেটর, আপনারা শিক্ষাগত যোগ্যতা একটু পড়ে নেবেন। তারপরে ক্যাশিয়ার পাঁচ নম্বর পদ, পদসংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। তারপর ছয় নম্বর আছে আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন। সাত নম্বর পদ হলো ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন। আর এই যে আবেদন করার নিয়মাবলী আপনারা একটু দেখে নেন, মানে আপনারা পড়ে নেবেন, আমি এটা পড়তাছি না, দেখেন আপনারা আপনারা ভিডিও স্পজ করে আপনারা এগুলো পড়ে নেবেন। আর আপনারা আবেদন করার জন্য অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পাচ্ছেন, এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটে যাওয়ার এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা আবেদন করবেন এবং তারপরে কি আছে, আবেদন জমাদানের শেষ তারিখ সতেরো এগারো দুই হাজার পনেরো খ্রিস্টাব্দ রাত বারোটা ঘটিকা। তার মানে সামনে যে এগারো মাস আসতেছে সেই মাসের সতেরো তারিখের আগে আপনারা অবশ্যই আবেদনটা করে নেবেন। আর আপনাদের এগুলো আপনারা করে নেবেন। আর আপনাদের খরচ হবে মোট হচ্ছে একশত টাকা এখানে আবেদন করার জন্য। হুম পঞ্চাশ ফি বাবদ একশো। এখানে যা কিছু আছে সব কিছু দেখে নেবেন। আর আপনারা যে কোনো একটা কম্পিউটার দোকানে গেলে এই সরকারি চাকরিতে আবেদন করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যেহেতু ভিডিওটা ভালো লাগে, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক করে দিবেন।